প্রতিদিনের সংসারের একঘেয়েমি কাজকর্ম, বরের ডিউটি, বাচ্চার পড়াশুনো সমস্ত কিছু ফেলে রেখে আমরা বেরিয়ে পড়লাম একটু নিজেদের মতো সময় কাটাতে সমুদ্র সৈকতে। আর এটা ছিল কিন্তু আমাদের সামার ট্রিপ, সাথে কিন্তু এটা হচ্ছে আমাদের প্রথম long drive. তো কি হলো না হলো সবটা শেয়ার করবো আজকের ব্লগে, তাই স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। গরমের ছুটি মানেই কিন্তু ঘুরতে যাওয়া, আর ঘুরতে যাওয়ার কথা মাথায় আসলে সবার আগে বাঙালির মাথায় আসে দীপুদার কথা। ইয়েস, দীপুদা মানে হচ্ছে দার্জিলিং, পুরী বা দীঘা। আর এই তিনটে জায়গাতে কিন্তু যতবারই যাই না কেন মন ভরে না। তাই হঠাৎ করেই প্ল্যানিং করলাম চলো আমরা সবাই মিলে যাব দীঘা। আর হঠাৎ করেই যেহেতু প্ল্যানিং হয়েছে তাই no bus no train, only আমাদের রামপিয়ারি। তাই আর সময় নষ্ট না করে সমস্ত জামা কাপড় প্যাকিং করে আমাদের রামপিয়ারিতে লোড করে রাত্রি দুটোর সময় কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। ঘুমোতে ঘুমোতে যে কখন রাত দুটোর থেকে ভোর পাঁচটা বেজে গেছে বুঝতেই পারিনি। হঠাৎ করেই দেখি সূর্য বাবা কাজীর কাছ থেকে উঁকিয়ে দিচ্ছে, এবার ওঠ রে, অনেক ঘুমিয়েছিস। তাই আর দেরি না করে গাড়িটা রোডের সাইডেই দাঁড় করিয়ে আমরা চলে আসলাম একটা ছোট্ট চায়ের দোকানে, যেখানে কিন্তু গরম গরম কচুরি, চপ, গরম গরম চা সব কিছুই বানানো হচ্ছিলো। তাই সকালবেলার এদিক ওদিক না তাকিয়ে গরম গরম চা আর সাথে একটা টোস্ট বিস্কুট নিলাম। চায়ে চুমুক দিয়ে আমরা কিন্তু আবার রওনা দিলাম আমাদের গন্তব্যস্থলের দিকে। যাওয়ার পথে পরিবেশটা এতটাই সুন্দর, দুদিকে কিন্তু শালবনে ঘেরা আর মাঝখান থেকে রাস্তা। যদিও এই রাস্তাটা ভীষণই ডেঞ্জারাস, যখন তখন কিন্তু হাতি বেরিয়ে আসে। তারপরও সুন্দর পরিবেশটাকে উপভোগ করতে করতে পৌঁছে গেলাম আমরা এগরা মোড়ে, মানে দীঘার ঠিক কিছুটা আগে। আর সেখানে কিন্তু একটা রোড সাইডে দাঁড়িয়ে আমরা ভাবলাম না চলো নটা যখন বেজেই গেছে একটু ব্রেকফাস্ট করি। আর ব্রেকফাস্ট করতে গিয়ে দেখি না গরম গরম লুচি, কচুরি, পেঁয়াজি সব কিছু রয়েছে, সাথে কিন্তু মুড়ি ঘুগনিও রয়েছে। যেহেতু আমরা এতটা আরও জার্নি করব সেই কারণে ভাবলাম না চলো একদম হালকা খাবার খাওয়া যায়, তাই কিন্তু নিলাম মুড়ি আর ঘুগনি। সাথে ছিল কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সমস্ত কিছু দিয়ে মেখে ভালো করে একদম ঘরোয়াভাবে মুড়ি ঘুগনি খেয়ে আমরা রওনা দিয়ে দিলাম দীঘার উদ্দেশ্যে। ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থল দীঘা। ইয়েস, আমাদের যেহেতু কোনো রকম হোটেল বুকিং করা ছিল না, সেই কারণে আমাদের একটু হোটেল খুঁজতে সময় লেগেছে আধা ঘন্টা।
সমস্ত খোঁজাখুঁজির পরে ফাইনালি আমাদের এসটি অ্যাপেল এই হোটেলটি কিন্তু আমাদের ভীষণ পছন্দ হয়েছে। হোটেলটার মধ্যে কিন্তু এসি রুম তো ছিল, সাথে ছিল সুইমিং পুল, যেটা এখন ভীষণ ট্রেন্ডিং, আর সাথে কিন্তু ওয়াইফাইয়ের ব্যবস্থা আর ভীষণ সুন্দর ব্যবহার। হোটেলটা সমস্ত সুব্যবস্থার জন্য কিন্তু আমরা এই হোটেলটা ফাইনাল করি। আর ফাইনাল করার পর যা যা আমাদের ফর্মালিটিস থাকে হোটেলে ঢোকার সাথে সাথে সেগুলো সমস্ত কিছু পূরণ করা হয়ে গেছে। আর দেন আমাদের দেওয়া হলো একটা welcome drinks, আর যেটা কিন্তু এই গরমে আমাদের আসার পর ভীষণ তৃপ্তিদায়ক লেগেছে। ঠান্ডা ঠান্ডা রাসনা খেয়ে আমরা চলে গেলাম লিফটে করে আমাদের সেকেন্ড ফ্লোরের রুমে। চলো তোমাদের কাছকে রুম ট্যুরটাও দেখিয়ে দিই, কারণ এরপরে আমাদের রুমের যা অবস্থা হবে সেটা আর দেখানোর মতো পজিশন থাকবে না, তাই ভাবলাম চলো এই ভ্লগে রুম ট্যুরটা দিয়ে দিই। এই হচ্ছে আমাদের রুম। আমরা যেহেতু আগে থেকে ঠিক করেই নিয়েছিলাম আমরা সবাই মিলে একটা রুমেই থাকবো, তাই ডবল ডবল বেড নিয়েছিলাম, যেটা এক একটা বেডে এক একটা ফ্যামিলি থাকতে পারবে। এখানে ছিল ডাবল বেড, এসি, সাথে ছিল কিন্তু এলইডি টিভি, আর এখানে কিন্তু চারটে সোফা সেট ছিল, সাথে একটা সেন্টার টেবিল যেখানে কেটি পার্টি করা যাবে, একটা বড় মিরর ছিল যেখানে সাজুগুজু করা যাবে। আর রুমের মধ্যে কিন্তু ছিল একটা বাথরুম। বাথরুমটা একটু ছোট হয়ে যাওয়ায় আমাদের একটু হালকা অসুবিধা হয়েছে, কিন্তু বাথরুমটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন, আর জলের একদম সুব্যবস্থা, কোনো রকম কোনো প্রবলেম হয়নি। আর তার সাথে ছিল সুন্দর একটা ব্যালকনি, যেটা আমার খুব পছন্দের একটা জায়গা ছিল। আমাদের রুমটা কিন্তু পুরোটাই কাচের দিয়ে ঘেরা ছিল, আর সাথে এই ব্যালকনিটা বেশ সুন্দর, সমুদ্রটা দেখা গেল, বেশ সুন্দর একটা পরিবেশ অনুভব করা যাচ্ছিল। দেন আমরা সমস্ত কিছু ড্রেস চেঞ্জ করে সুইমিং কস্টিউম পরে নেমে পড়লাম আমাদের সুইমিং পুল। আর এই সুইমিং পুলটা ছিল কিন্তু ভীষণ সুন্দর, আর আমি আমার পুরো ট্রিপটাতে সবথেকে সুন্দর মুমেন্ট যদি বলো তাহলে আমি এই সুইমিং পুলে মজা করেছি। সুইমিং পুলে ভালো মতো স্নান টান করে আমরা ফ্রেশ হয়ে চলে আসলাম কিন্তু লাঞ্চ করার জন্য সুমল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, যেখানের খাবারে কিন্তু আমরা আজকে নিয়েছিলাম ফিশ থালি, যার দাম নিয়েছিল মাত্র একশো টাকা। আর আমাদের হোটেলেও কিন্তু রেস্টুরেন্ট ছিল, বাট প্রচণ্ড এক্সপেন্সিভ হওয়ায় আমরা এক্সপ্লোর করতে করতে এই হোটেলটায় এসি। আর এই হোটেলটার প্রত্যেকটা খাবার ভীষণ সুন্দর, চোখ বন্ধ করে খাওয়া যাবে, আর এত সুন্দর মানে নিজেদের ঘরের খাবারের মতোই প্রত্যেকটা টেস্ট পেয়েছি। ভাত, ডাল, আলু ভাজা, পটল আলুর তরকারি, মাছের মাথা দিয়ে একটা ঘন্ট, সাথে মাছের ঝোল, ভীষণ সুন্দর টেস্ট। তৃপ্তি করে খাওয়া দাওয়ার পর লম্বা একটা টানা ঘুম দিয়েছি। দেন ঘুম থেকে উঠে ভালো করে সাজুগুজু করে আমরা সকলে মিলে বেরিয়ে পড়লাম দীঘার সমুদ্রের ধারে, আর সাথে কিছু সাইট সিন এক্সপ্লোর করতে।
এই যে আমরা ঝালমুড়ি এখন চলে এসেছি দীঘার সৈকতে। সবাই নাকি বলে গরমকাল মানে অফ সিজন, আর এখানে তো আমার মনে হয় শীতকাল থেকে গরমকালেই লোকে এসছে, পুরো ভিড়ে ভিড়। হ্যাঁ, সুইমিং পুলে খুব মজা করেছি আমরা সবাই মিলে। হুম, এই প্রথম চার চাকা নিয়ে এত দূর আসা, খুব সুন্দর লাগছে, সবাই হ্যাপি।
এনে ঝালমুড়ি।
এটা একদম সত্যি, এখন দীঘা বোঝাই যায় না যে অ্যাকচুয়ালি সিজন কখন, গরমকাল না শীতকাল। যাই হোক, সন্ধ্যাবেলার সমুদ্র কিন্তু বেশ একটা আলাদা অন্যরকম রূপ। সাথে কিন্তু আমরা এখানে বসে সমুদ্রের পাড়ে ঝালমুড়ি খেয়ে নিজেদের কিছুটা সময় স্পেন্ড করার পর আমরা চলে আসলাম কিন্তু ঢেউসাগর পার্কে, যেটা কিন্তু ভীষণ সুন্দর আর ভীষণ শান্তিপ্রিয় একটা জায়গা। চলো এটাকে এবার এক্সপ্লোর করে আসি। ঢেউসাগর পার্কটা বেশ সুন্দর করে এক্সপ্লোর করার পর বেশ কিছুটা সময় ওখানে কাটিয়ে আমরা চলে আসলাম বিচ সাইড একটা রেস্টুরেন্টে, যেখানে কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম এক তরকা আর সাথে কিন্তু রুমালি রুটি। যে রুমালি রুটিটা বানানো দেখেই আমরা কিন্তু এই রেস্টুরেন্টে চলে এসেছি। আর আসার পরে খেয়ে দেখলাম না, এই রেস্টুরেন্টের খাওয়াটাও ভীষণ টেস্টি। আর গরম গরম রুমালি রুটি আর তরকার সাথে নিজেদের ডিনারটা কমপ্লিট করলাম। তো চলো আজকের দীঘার ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট পার্টে। বাই।